আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি নাফিসা বুটিক থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু কাজ করা শাড়ি নিয়ে, ঠিক আছে? এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি কিছু শাড়ি, প্রাইস অনেক রিজনেবল হবে, মানে অন্যান্য জায়গায় তুলনায় অনেক রিজনেবল পাচ্ছে, তাই কিন্তু মূলত হোলসেলার এই কারণে, ঠিক আছে? হিউজ কালেকশন আছে, আপনারা যারা পাইকারিতে নিতে চান তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। বিশেষ করে রোজারিদের জন্য যারা হচ্ছে শাড়ি স্টকে নিচ্ছেন পাইকারিতে ব্যবসার পারপাসে, অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হিউজ কালেকশন আছে। আমরা প্রথমে দেখাবো হচ্ছে এইটা, এটা মাল্টি কালার কাজ, তাই না? মাল্টি কালার কাজ বলতে কি, এই যে দেখুন এটা হোয়াইটের উপরে খুব সুন্দর করে কাজ করা, কন্ট্রাস্ট কাজ, ঠিক আছে? এটা দেখুন হোয়াইটের উপরে অল ওভার শাড়ি, এটা কিন্তু কোটা, এই যে এটা হচ্ছে কোটা অর্গেন্ডি কটন, ঠিক আছে?
পুরো অল ওভার কাজ করা।
পুরোটা হচ্ছে আপনার কাজ করা, ম্যাচিং একটা কাজ বক্স বক্স করে করে এবং তার মাঝখানে কন্ট্রাস্ট কাজ, এবং এটার কালার হবে অনেকগুলা। আচ্ছা ভাই একটা জিনিস একটু দেখাই, কুচির দিকটা কি এই কাজটা হাফ পোর্শনে না?
হ্যাঁ,
এই যে কুচির দিকে এই সেম কাজটা কিন্তু হাফ পোর্শনে চলে যাবেন। অনেকেই কিন্তু এই ভয়টা করেন যে আপু কুচির দিকে যদি এই সেম কাজ থাকে তাহলে তো ভারী হয়ে যাবে, বাট কোমরের পোর্শনটা কিন্তু কাজ থাকবে না, কারণ না হলে শাড়ি অনেক হেভি হয়ে যাবে, ঠিক আছে? ফুলে থাকবে কোমরের দিক থেকে। সো এটা কিন্তু আপনারা ওই অপশনটা কিন্তু পাচ্ছেন, ওরকম ভাবেই তারা মেকিং করে। হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই শাড়িগুলো কত হাত?
চোদ্দ হাত।
চোদ্দ হাত, রানিং ব্লাউজ পিস সহ, ঠিক আছে?
জি, আর অল ওভার কাজ হবে।
অল ওভার কাজ। এটা হচ্ছে মূলত অ্যান্ড্রো রেশম সিল্কটা, ঠিক আছে? অ্যান্ড্রো রেশম সিল্কের মধ্যে এটা কোটা ভার্সনটা খেয়াল করবেন, এটা কিন্তু কোটাটা আমি একটু দেখাই কোটার মধ্যে। তবে এটার প্রাইস কত পড়ছে?
পনেরোশো পঞ্চাশ।
আর এটা হোয়াইটের মধ্যে স্কাই কালার ছিল, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা পিচি পিঙ্ক কালার, প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ, তাই না?
জি,
আচ্ছা নেক্সটটা দেখাই। নেক্সট আছে এটা পেস্তা গ্রিন কালার, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা, অনলি পনেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট কালার দেখাবো, নেক্সট ডিজাইন আর কি। ও মাই গড ভিউয়ার্স, এইটা কিন্তু এত সুন্দর, আমার তো জাস্ট চোখ আটকে গেছে শাড়িটাতে। দেখুন কি চমৎকার না শাড়িটা, ওভারঅল কাজ করা, দেখুন অল ওভার কালার হবে ম্যাজেন্ডা কালার, দেন এটা হচ্ছে ক্রিম কালার। প্রাইসটা পড়ছে কত ভাই এটা?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। এটা আছে অ্যাশ কালার, সেম দাম,
প্রত্যেকটা শাড়ি অল ওভার কাজ হবে।
অল ওভার কাজ করা, প্রাইস থাকবে হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ। ব্লু টাইপের একটা কালার, দেন এটা হচ্ছে parrot green colour, same price পনেরোশো পঞ্চাশ টাকা। এই যে অনলি পনেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। তারপরে এটা আবার আলাদা ডিজাইন, এটার মধ্যেও কালার হবে, এটা খুবই সুন্দর, ওভারঅল কাজ করা পাচ্ছেন কিন্তু, হ্যাঁ ওভারঅল কাজ করা পাচ্ছেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা। আমি এটা হচ্ছে কালার দেখাবো আপনাদেরকে, এই যে খুব সুন্দর একটা কালার আছে, সেম প্রাইস অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা গ্রেপ কালারের মধ্যে, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা নেক্সট থাকছে হচ্ছে এই কালারটা, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশে। নেক্সট গুলো দেখাবো। নেক্সট থাকছে এটা খুব সুন্দর একটা কালার, মিষ্টি কালারের মধ্যে, সেম প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আঁচলে টার্সেল করা থাকবে, প্রত্যেকটার আঁচলে ম্যাচিং টার্সেল। এখন যেটা দেখাচ্ছি এটা তো আরো বেশি সুন্দর, এটার কালার হবে কয়েকটা, অলিভ কালারটা দেখুন, অল ওভার শাড়িতে কাজ, হ্যাঁ, ওভারঅল টপ টু বটম কাজ। প্রাইসটা একই পনেরোশো পঞ্চাশ, ঠিক আছে।
জি, পঞ্চাশ
হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে ব্লু, সেম পনেরোশো পঞ্চাশ। এর পরের কালারটা তো খুবই সুন্দর, এত সুন্দর, এটার কাজটা একটু কন্ট্রাস্ট করা হয়েছে হালকা, যার কারণে দেখতে খুবই সুন্দর লাগছে। পনেরোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখে, এটা হচ্ছে স্কাই কালার, সেম প্রাইস, এই যে পনেরোশো পঞ্চাশ। আর একটা কালার হবে, ও মাই গড ভিউয়ার্স, কালার দেখুন, মানে পুরো কিলার কালার, ঠিক আছে। ডিজাইন মানে কাজ এত সুন্দর, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ। আঁচলে হচ্ছে টার্সেল করা, ভাই ধরেন, হ্যাঁ এই যে আঁচলে টার্সেল করা, সেম পনেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ।
নেক্সটটা দেখাবো, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা রেড, এটাও কিন্তু আলাদা একটা ডিজাইন। সো এটা বেগুনি কালারটা দেখাই, অনেক বেশি সুন্দর। এটা পুরো ছোট ছোট কাজ, ঠিক আছে, ছোট ছোট একদম লতা পাতা কাজ করা এটা, এবং এটার আঁচলেও টার্সেল থাকবে। প্রাইস তো সেম, এটা রেড কালার, সেম দাম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
জি, পনেরোশো পঞ্চাশ
আচ্ছা, এটা একটা কালার আছে দেখুন, যেটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, সেম প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, গোল্ডেন কালারটা।
পনেরোশো পঞ্চাশ
নেক্সট যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম প্রাইস অনলি পনেরোশো পঞ্চাশ, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট থাকবে এটা, যেটা হচ্ছে মেরুন কালার, সেম দাম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
সো ভিউয়ার, যারা এই সুন্দর কালেকশনটা নিতে চান চলবে নাফিসা বুটিক, যেটা হচ্ছে দোকান বা নাম্বার হচ্ছে পাঁচ বাই সাতচল্লিশ, ইস্টার্ন মল্লিকা ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।